বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কেন কিছু পুরুষের পেছনে নারীরা দৌড়ায়, আবার অন্যদের একেবারেই উপেক্ষা করে? কেন অধিকাংশ পুরুষ সারা জীবন নারীর পেছনে দৌড়াতে দৌড়াতে, ডাবল টেক্সট করতে করতে, বারবার প্রমাণ করতে করতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু শেষে কেবল একটা অপশন হয়েই থেকে যায়? আর অন্যদিকে কিছু বিরল পুরুষ আছেন যাদের পেছনে উল্টো নারীরাই ছুটে আসে, তাদের ভাবনা থামাতে পারে না, তাদের উপস্থিতি ভুলতে পারে না। কি সেই গোপন রহস্য? চেহারা নয়, টাকা নয় বা চিজি পিকআপ লাইন নয়। এটা হলো কিভাবে সে একজন নারীকে অনুভব করায়। প্রথম অধ্যায়, আবেগের বিনিয়োগ। নারীরা কেবল চেহারা, টাকা বা স্ট্যাটাস দেখে কাউকে তাড়া করে না। তারা তাড়া করে সেই পুরুষকে যে তাদের আবেগিক বিনিয়োগ করতে বাধ্য করে। তুমি যদি কোনো নারীকে একেবারে পুরোপুরি পড়ে ফেলতে না দাও, তার মনে প্রশ্ন জাগে, সে আসলে আমাকে কিভাবে দেখে? এই অজানা উত্তরই তাকে বারবার তোমার দিকেই টেনে আনে। দ্বিতীয় অধ্যায়, আবেগ নিয়ন্ত্রণ। একজন দুর্বল পুরুষ প্রতিটি পরিস্থিতিতে রিয়্যাক্ট করে। সে সাথে সাথে রিপ্লাই দেয়, সব সময় আগ্রহ দেখায়, ভ্যালিডেশন দিতে ছুটে আসে। কিন্তু একজন স্টোইক পুরুষ থাকে নিয়ন্ত্রণে। সে আবেগে ভেসে যায় না, বরং আবেগ নিয়ন্ত্রণ করে। আর এই নিয়ন্ত্রণই নারীর কাছে তাকে করে তোলে বিরল, আকর্ষণীয় এবং শক্তিশালী। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, যদি তুমি কোনো বাইরের কারণে কষ্ট পাও, তার কারণ জিনিসটা নয়, বরং তোমার দৃষ্টিভঙ্গি। আর দৃষ্টিভঙ্গি তুমি যে কোনো মুহূর্তে পরিবর্তন করতে পারো। এটাই স্টোইসিজম। তৃতীয় অধ্যায়, বিরলতা ও সংকট। মানুষ সবসময় যেটা সহজে পায় না, সেটাকেই বেশি মূল্য দেয়। যদি তুমি সবসময় পাওয়া যাও, সবসময় টেক্সট করো, সবসময় প্রমাণ করার চেষ্টা করো, তাহলে তুমি তোমার নিজের মূল্য হারাবে। কিন্তু যদি তুমি ফোকাসড থাকো, আত্মবিশ্বাসী থাকো, নিজের লাইফ, মিশন আর গোল নিয়ে ব্যস্ত থাকো, তাহলে নারী তোমার মনোযোগ অর্জন করার চেষ্টা করবে। সে তোমাকে পেতে চাইবে, কারণ তুমি পাওয়া এতটা সহজ নও। সুন জু বলেছিলেন, যে সবসময় উপস্থিত থাকে সে কোথাও থাকে না। অর্থাৎ তুমি যদি সবসময় সহজলভ্য হও, তবে তোমার কোনো বিশেষত্বই থাকবে না। চতুর্থ অধ্যায়, শক্তি বনাম চাহিদাহীনতা। নারীরা শক্তিকে তাড়া করে, চাহিদাহীনতাকে নয়। তারা জন্মগতভাবে প্রোগ্রামড এমন পুরুষের প্রতি আকৃষ্ট হতে যে আত্মসম্মানী, আত্মবিশ্বাসী এবং নিজেকে প্রমাণ করতে ব্যস্ত নয়।
তুমি যদি প্রতিক্রিয়া না দেখাও, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণ করো, সে তোমার ভ্যালিডেশন চাইবে। তুমি যদি অপেক্ষা না করো, বরং নিজের পথ ধরে এগিয়ে যাও, সে ভাববে, আমি কি তার জন্য যথেষ্ট? পঞ্চম অধ্যায়, গেম উল্টে দেওয়া। দুর্বল পুরুষ সবসময় তাড়া করে, কিন্তু শক্তিশালী পুরুষকে তাড়া করে নারীরা। তুমি যদি আবেগ নিয়ন্ত্রণে আনতে পারো, আত্মসম্মান বজায় রাখতে পারো আর নিজের ভেতরে অটল আত্মবিশ্বাস গড়ে তুলতে পারো, তাহলে পুরো খেলা উল্টে যাবে। সে দৌড়াবে আর তুমি থাকো নিজের শক্তি, নিজের ভিশন আর নিজের লাইফের নিয়ন্ত্রণে। বন্ধুরা, মনে রেখো, নারীরা মুখের মিষ্টি কথায়, চেহারার চাকচিক্যে নয়, বরং শক্তি, আত্মবিশ্বাস আর আবেগ নিয়ন্ত্রণে আকৃষ্ট হয়। তুমি যদি সত্যিই চাও নারীর পেছনে না ছুটে নারীদের তোমার পেছনে আনতে, তাহলে আজ থেকেই স্টোইসিজম চর্চা শুরু করো। তাড়াহুড়ো নয়, অতিরিক্ত আবেগ নয়, নির্ভরশীলতা নয়। তুমি থাকো নিজের লাইফের চালক হিসেবে, আর দেখবে একসময় নারীরাই তোমাকে ধরতে ছুটবে।